তো আগের দিন কতদূর পর্যন্ত পড়া হয়েছিল? রাত্রিরে ঘুম হচ্ছে না। দুই বন্ধু যারা ছিলেন তাদের মধ্যে এক বন্ধু নিদ্রাবিলাসী, কুম্ভকর্ণের সঙ্গে যার তুলনা করা যায়, কুম্ভকর্ণের দোসর। আর আরেক বন্ধু হচ্ছে পান বিলাসী, মানে পান খায় নাকি মদ্যপান করে। তো ফলে কি হয়েছে, দুজনেই দুটি কারণে এখন অচেতন। একজন মদের ঘোরে, একজন ঘুমের ঘোরে। এখন গল্পকথকের তার তো ঘুম ধরছে না। তো কোনো একটা কথকের যেটা বর্ণনা, যে কোনো একটা দুর্বার আকর্ষণ যেন ওনাকে টেনে নিয়ে গেল ছাদে। এটা সাধারণভাবে ব্যাখ্যা করলে মনে হয়, মানে যেটা আমার মনে হয়েছে যেটা হওয়া উচিত, যে দূর দূর ঘুম আসছে না, কি করব, যাই একটু ছাদের থেকে ঘুরে আসি, ছাদের পায়চারি করে আসি, ভিতরটা গরম রয়েছে, ছাদে তবু একটু ঠান্ডা হাওয়া পাবো। এটাকেই বেশ একটা, এই মানসিকতাটাকেই বেশ সুন্দর একটা রহস্যের মোড়ক দিয়ে আমাদের লেখক লিখছেন যে কোনো একটা দুর্বার আকর্ষণ আপনাকে টেনে নিয়ে যাবে। এবং সেখানে গিয়ে যেটা দেখলাম, ছাদে যখন গেলেন তখন আমরা বেশ সুন্দর দুটো কথা দেখলাম। এক হচ্ছে অরণ্যের পঞ্চম বাহিনী। ছাদের যে পরিস্থিতি, এই ছাদের আলিশা ভেঙে গেছে এবং সেখানে বট অশ্বত্থ গাছ জন্ম নিয়েছে, এগুলো তো আমরা জানি। যখন পুরনো কোনো বাড়ি আমরা দেখি, দেখতে পাই, অনেক দিনের পুরনো ভাঙা বাড়ি বা ধ্বংসাবশেষ আমরা কি দেখি, সেই সব জায়গায় বিশেষত দুই ধরনের গাছ কিন্তু আমরা দেখতে পাই, বট গাছ এবং অশ্বত্থ গাছ, আর তার সঙ্গে ছোটোখাটো কিছু আগাছা। এই যে বটগাছ এবং অশ্বত্থ গাছটা কি হবে, ধীরে ধীরে তো বাড়তে থাকবে। এই গাছগুলো অদ্ভুত রকমের গাছ, কোথা থেকে যে এরা জীবনী শক্তি পায়, কোথা থেকে যে এরা খাবার পায় তা আমরা জানি না, কিন্তু এরা ওই ধ্বংসস্তূপের উপরে, পরিত্যক্ত বাড়িঘরের উপরে এরা কিন্তু হয়ে যায়। আমাদের এখানটায় যেখানটায় মিড ডে মিল খাওয়ানো, ছেলেদেরকে আগে খাওয়ানো হতো বারান্দায়, তার পাশে দেখেছো ওই সিমেন্টের চাতালটার মধ্যে একটা বটগাছ হয়ে গেছে। বটগাছ না, অশ্বত্থ গাছ, ছোট্ট মতো চারা উপড়ে ফেলে দিতে হবে।
তো এই গাছগুলো যে বড় হবে, বড় হয়ে মানে বড় হওয়ার সাথে সাথে যত বড় হবে তত ঘরবাড়িগুলোকে ধ্বংস করবে, হ্যাঁ কি না? শিকড় মোটা হবে, যখন শিকড় মোটা হবে ফাটল বাড়বে কি না, সেই শেকড়ের চাপে দেয়াল পড়ে যেতে পারে কি না এবং পড়ে যায় কি না। তারপর গাছের যে নিজস্ব ওজন সেটা সেই স্থাপত্যের উপরে, সেটা বাড়ি বলো, ঘর বলো, মন্দির বলো, তারপরে চাপ তৈরি করে কি না। চারিদিকে এক একে তো পরিত্যক্ত অবস্থায় যদি থাকে তাহলে চারিপাশে ঝোপ জঙ্গল হয়ে যায়, বুনো গাছপালা জন্মায়। আর এই যে বটগাছগুলো হয়েছে, অশ্বত্থ গাছগুলো হয়েছে, এগুলোকে বলা হচ্ছে অরণ্যের পঞ্চম বাহিনী। দেখো, একটা লড়াই চলছে, তোমরা যদি বলতে পারো যে মানব সভ্যতার সঙ্গে অরণ্য প্রকৃতির লড়াই চলছে কিনা, যদি খুব ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো। জনসংখ্যা বাড়ছে, আর জনসংখ্যা বাড়ার জন্য কি হচ্ছে, মানুষের জন্য জমির প্রয়োজন বাড়ছে। তো জমি জায়গা, কলকারখানা, ইন্ডাস্ট্রি করার জন্যে সাধারণভাবে কি করা হয়েছে আজ পর্যন্ত সারা পৃথিবী জুড়ে? গাছ কাটা হয়েছে, জঙ্গল সাফ করা হয়েছে, জঙ্গল পরিষ্কার করা হয়েছে। তার মানে জঙ্গলকে আমরা সংকুচিত করে দিচ্ছি। আর উল্টো দিকে জঙ্গল কি করে, যেসব জায়গায় দীর্ঘদিন মানুষজন বাস করে না, আগে বাস করতো এখন বাস করা ছেড়ে দিয়েছে, কি করে? সেখানে জঙ্গল হয়ে যায়। কে গাছের বীজ ছড়ায়, কে গাছের বীজ পোতে খুঁজে পাবে না, বাতাসে ভেসে আসে, পাখির ঠোঁটে করে আসে। কিন্তু জঙ্গল সব সময় আমাদের পরিত্যক্ত জায়গাগুলোকে দখল করতে চায়, আর আমরা মানুষেরা আমরা জঙ্গলকে দখল করতে চাই। এ একটা অলিখিত লড়াই যুগ যুগ ধরে চলে আসছে, যুদ্ধ। এই যুদ্ধে অরণ্যের হয়ে পঞ্চম বাহিনীর কাজ করছে আমাদের এই ঘরবাড়ির উপর গজিয়ে ওঠা গাছগুলো। পঞ্চম বাহিনী কি? খুব গুরুত্বপূর্ণ, এটা সারা জীবন কাজে লাগবে এই কনসেপ্টটা। পঞ্চম বাহিনী কি? পঞ্চম বাহিনী বলতে কি বোঝায়?
আমরা বাহিনী বলতে চতুরঙ্গ বাহিনীর কথা শুনেছি, হস্তি, অশ্ব, রথ আর পদাতিক। এখনকার দিনে অবশ্য এই ধারণাটা পাল্টে গেছে, এখন হস্তি, অশ্ব, রথ আর পদাতিক নেই, এখন আর্মি, নেভি আর এয়ারফোর্স, তাই তো? যাই হোক, তবু চারটে বাহিনী, হস্তি বাহিনী, অশ্ব বাহিনী, রথ বাহিনী আর পদাতিক বাহিনী। পঞ্চম বাহিনীটা কি? পঞ্চম বাহিনীটা হচ্ছে শত্রুপক্ষের ভিতর শত্রুপক্ষের লোক যারা যুদ্ধের সময় আমাকে সাহায্য করবে। ধরো একটা উদাহরণ দিচ্ছি, আজকে পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের যুদ্ধ হলো, মানে শুরু হয়ে গেল। তখন দেখতে পাবে আমাদের দেশেরই কিছু লোক তারা কিন্তু পাকিস্তানের হয়ে প্রচার করবে। এবং মজার ব্যাপার যেটা, তোমরা যদি মনে করো যে কোনো বিশেষ ধর্মের লোকই এই প্রচারটা করবে, এটা কিন্তু নয়। তারা পাকিস্তানের হয়ে প্রচার করবে যে পাকিস্তানের কোনো দোষ নেই, ভারতবর্ষ আগ্রাসী ভূমিকা নিয়েছে। অতীতেও আমরা দেখেছি বিভিন্ন দেশের সঙ্গে যখন যুদ্ধ হয়েছে, আমাদের দেশেরই একটা শ্রেণীর মানুষজন তারা কিন্তু সেই শত্রু রাষ্ট্রকে সমর্থন করেছে এবং ভিতর থেকে তাদেরকে সাহায্য করার সমস্ত রকম প্রচেষ্টা তারা করে। এই যে অন্য দেশের ভিতরে সেই দেশের বিশ্বাসঘাতক যে মানুষগুলো, যে দেশদ্রোহীগুলো, সেগুলোকে বলা হয় পঞ্চম বাহিনী। ঠিক আছে, তাহলে মিলিয়ে দেখে নাও, বটগাছ অশ্বত্থ গাছগুলো কোথায় রয়েছে? বাড়িটার উপরে রয়েছে, দালানটার উপরে রয়েছে, ঘরটার উপরে রয়েছে। পুষ্টি কোথা থেকে অর্জন করছে? ঘরটা থেকে অর্জন করছে। তাহলে যেখানে থাকছে, যেখানে খাচ্ছে, তাকেই ধ্বংস করছে। এবং এখানটায় কি তৈরি হবে আস্তে আস্তে? আরো দশ বছর যদি মানুষজন না যায়, আমরা কি দেখতে পাবো? পুরোটা জঙ্গলে আকীর্ণ হয়ে গেছে, কি হ্যাঁ কি না? এই জন্যেই ওখানে ব্যবহার করা হয়েছে গাছগুলোকে বলা হয়েছে শত্রুপক্ষের পঞ্চম বাহিনী। ঠিক আছে, আরেকটা ইন্টারেস্টিং বিষয় যেটা আমরা এতক্ষণ পর্যন্ত যেটা জেনে এলাম, যে পুরো জায়গাটা মৃত্যুপুরী, ধ্বংসপুরী।
তো ধ্বংসের রূপ তো কুৎসিত, আমাদের মনের মধ্যে কোনো আকর্ষণ জন্মায় না। যদি তার কোনো গৌরবময় ইতিহাস না থাকে, তাহলে কোনো ধ্বংসস্তূপ দেখে আমরা কখনো আনন্দ পাই না, বরং আমাদের মনের মধ্যে একটা বিতৃষ্ণা তৈরি হয়। এইখানটায় দেখো কিভাবে অদ্ভুতভাবে ব্যাপারটাকে চেঞ্জ করে দিলেন আমাদের লেখক। হঠাৎ দেখতে পেলেন ছাদে উঠে যে এই যে একটা সংকীর্ণ রাস্তা রয়েছে, এই বাড়িটার সঙ্গে এই বাড়িটার পরে একটা সংকীর্ণ রাস্তা রয়েছে, তারপরেই একটা দোতলা বাড়ি, এবং তার জানালায় একটা ক্ষীণ আলোর রেখা, এবং জানলায় একটা অস্পষ্ট ছায়ামূর্তি। যদি বলে অস্পষ্ট ছায়ামূর্তি, তাহলে ভূত নাকি রে বাবা, কিন্তু না, সেই ছায়ামূর্তিটি একটি মহিলার। এই এত অল্প আলোতেও, এত দূর থেকেও লেখক বলছেন কে ওই বাতায়নবর্তিনী? এত রাতে কেনই বা তার চোখে ঘুম নেই? এই যে বাতায়নবর্তিনী মানে একজন মহিলা, এবং মহিলা মানে হচ্ছে যুবতী মহিলা। কথক যুবক, বাতায়নবর্তিনী যুবতী। তাহলে ব্যাপারটা কোন দিকে ঘুরে গেল? এতক্ষণ যেখানে মৃত্যু এবং ধ্বংস ছাড়া অন্য কিছু ছিল না, এখন সেখানে এইটা পড়তে পড়তে তোমাদের মনের মধ্যে রোমান্সের ফুল ফুটতে শুরু করবে। তার মানে পুরো ব্যাপারটাকে রোমান্টিক পর্যায়ে নিয়ে চলে গেলেন, আর আমাদেরও মধ্যে আগ্রহ বাড়তে শুরু করলো যে তারপর এরপর কি হবে। আমরা সবসময় আমরা যেটা চাই, মানে আমাদের যে মনোবাসনা, মানে ইচ্ছা, ইচ্ছার পূর্তিটা আমরা সবসময় চাই, ফলে আমাদের আগ্রহ বেড়ে গেল। তো দেখা যাক আমাদের আগ্রহকে পরিতৃপ্ত করার জন্যে এখানে আর কি মাল মশলা আছে। একটু পরেই হঠাৎ দেখা গেল আলোটাও নেই, ছায়ামূর্তিও নেই। তখন মনে হচ্ছে তাহলে এটা বোধহয় আমার চোখের ভুল ছিল, আমার দেখার ভুল ছিল। আসলে ওখানে আলোও ছিল না, আর কোনো ভদ্রমহিলাও ছিল না। মনে হবে এই ধ্বংসপুরীর অতল নিদ্রা থেকে একটি স্বপ্নের বুদবুদ ক্ষণিকের জন্য জীবনের জগতে ভেসে উঠে আবার মিলিয়ে গিয়েছে। সমুদ্রে, নদীতে, পুকুরে অনেক সময় বুদবুদ ওঠে না? বুদবুদকে কি বলা হয়? বুদবুদ কোনো সত্যিকারের বস্তু, স্থায়ী বস্তু নয়। বুদবুদ উঠবে, ফেটে যাবে, আবার জলে মিশে যাবে, ওর আলাদা কোনো অস্তিত্ব নেই। ঠিক আছে, ফলে আবার সন্তর্পণে আপনি নিচে নেমে আসবেন এবং কখন এক সময় দুই বন্ধুর পাশে একটু জায়গা করে ঘুমিয়ে পড়বেন আপনি জানতেও পারবেন না। কখন ঘুমিয়ে পড়ি আমরা জানতে পারি? সকালে উঠে আমাদের মনে থাকে যে আমি এতটা পর্যন্ত জেগেছিলাম, তারপর ঠিক এই সময়ে আমার ঘুমটা ভেঙ মানে ঘুমটা ধরেছে। কেউ মনে করতে পারো? পারো না। ফলে এসে আমরা, উনিও ঘুমিয়ে পড়লেন। যখন জেগে উঠবেন তখন অবাক হয়ে দেখবেন এই রাত্রির দেশেও সকাল হয়। আগের দিন সন্ধেবেলায় যখন আসছিলাম ওই সরু নালাটা ধরে বনের মধ্যে, জঙ্গলের মধ্য দিয়ে, তখন কি মনে হচ্ছিল? সময় এখানে স্তব্ধ, এই যেন চিরমৃত্যুর দেশ, চির অন্ধকারের দেশ, এখানে সময়ের চক্রটা থেমে গেছে। ফলে কতক্ষণ যে গাড়িতে এলাম সেটাও কিন্তু আমরা বুঝতে পারলাম না। ঘুম থেকে উঠে দেখি যে না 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 না, সময়ের ঘড়িটা থেমে নেই। কালচক্র যেমন ঘোরার সেরকমই ঘুরছে। এই মৃত্যুর দেশেও সকাল হয়, এই অন্ধকারের দেশেও সূর্যের আলো চারিদিককে প্রকাশিত করে। এই রাত্রির দেশেও সকাল হয়, পাখির কলরবে চারিদিক ভরে যায়। এরপরে দুম করে হঠাৎ অন্য প্রসঙ্গ চলে এলো যে আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মৃত হবেন না। বিস্মৃত মানে কি? বিস্মৃত হওয়া না, ভুলে যাওয়া।
আপনার আসল উদ্দেশ্য নিশ্চয়ই আপনি বিস্মৃত হবেন না, মানে আপনার আসল উদ্দেশ্য নিশ্চয়ই আপনি ভুলে যাবেন না। আসল উদ্দেশ্য কি? মাছ ধরা। কি বলেছিলেন যে যদি তোমার আপনাকে কেউ ফুসলায়, ফুসলানি দেয় কানের কাছে এসে যে পৃথিবীর কোনো এক সরোবরে অনেক বিরাট বিরাট মাছ, এখনো পর্যন্ত তাদের হৃদয় হৃদয় তীরটা লাগেনি, তোমরা যেটাকে লাভ সাইন বলো। আর এখানে সেটা কিসে দাঁড়ালো? মাছের কাঁটা, বড়শি। তো ফলে এক সময়ে ষোড়শোপচার আয়োজন নিয়ে মৎস্য আরাধনার জন্য শ্যাওলা ঢাকা ভাঙা ঘাটের একটি ধারে বসে গুঁড়িপানায় সবুজ জলের মধ্যে যথোচিত নৈবেদ্য সহকারে বড়শি নামিয়ে দেবেন। ভাষাটা দেখো শুধু, মাছ ধরা, সেটাকে বলা হচ্ছে কি মৎস্য আরাধনা, মৎস্য দেবতার পূজা, তার জন্যে ষোড়শ ষোড়শোপচার আয়োজন, তার জন্যে নৈবেদ্য। এই যে ষোড়শোপচার আয়োজন, এটা কি? ষোড়শ উপচার আমাদের হিন্দু ধর্মে আছে। অষ্টোপচার, ষোড়শোপচার, মানে ষোলো রকমের জিনিস দিয়ে। তো দেখবে যারা মাছ শিকার করে, দেখেছো কেউ দেখেছো কোনোদিন কাউকে মাছ ধরতে যেতে বড় বড় ছিপ নিয়ে? তার আগের দিন থেকে কি করে বলো দেখি? দুনিয়ার কোন প্রান্ত থেকে যেসব নিয়ে আসে হাজার রকমের জিনিস, ঠিক আছে? এইবার সেইগুলোকে আবার তৈরি করার পদ্ধতি আছে। তৈরি করে যেটা তৈরি হয় সেটাকে আমরা বলি আমাদের ভাষায় চার,
হ্যাঁ,
তাই তো? চার কেন দেয়া হয়?
মাছের টোপ তোলে,
মাছের টোপ নয়,
মাঝে মাঝে না আসে।
এটা চার, মানে তার মধ্যে এমন আকর্ষণীয় গন্ধ বেরোবে যে সেই গন্ধের আকর্ষণে মাছগুলো আসবে ওখানটায়। তা যেখানে আমি মাছ ধরবো, যে ঘাটটায় বসে, আমার প্রথম কাজটা হচ্ছে সকালে গিয়ে ওই জায়গাটা একবার ভিজিট করে নেওয়া, দেখে নেওয়া, এবং যদি কোনো জলজ আগাছা থাকে সেগুলো আগে পরিষ্কার করে দেয়া, যদি না থাকে তাহলে কোনো ঝামেলা নেই। এরপর ওখানটায় গিয়ে ওই ডেলা করে চারটা ফেলে দেয়া, ঠিক আছে? এটা একটা পদ্ধতি। আর আরেকটা পদ্ধতি হচ্ছে কি, পুরো চারটাকে একটা কাপড়ে বেঁধে ওই যেখানটায় আমার ছিপটা পড়বে ঠিক সেইখানটায় একটা ছোট্ট বাঁশের কাঠি, বাঁশকঞ্চি বেঁধে মানে পুঁতে তাতে ওই কাপড় সহ চারটা বেঁধে দেয়া। তাহলে কি হবে? মাছগুলো চারের গন্ধে ছুটে আসবে এবং ওইখানটায় ওই কাপড়টার উপরে ঠোকরাবে। কিন্তু যতটা তাদের খাওয়া দরকার সেই খাবারটা তো তারা পাবে না, কাপড় থেকে বেরিয়ে আসবে কি? আসতে সময় লাগবে। ফলে মাছগুলো ওখানে এসে আর চারিদিকে ঘোরাঘুরি করবে, একবার করে ঠোকরাবে, আরেকবার করে ঘুরে নেবে। ঠিক সেই সময় ওই যে নৈবেদ্যটি ফেলতে হবে। তার মানে কি? নৈবেদ্য কোনটাকে বলা হচ্ছে? টোপটিকে। এইবার টোপটা তুমি ফেললে এই মাছগুলো ঘুরতে ঘুরতে টোপ তাদের নজরে পড়বেই, তারা দেখবে এই তো একটা সহজ খাদ্য রয়েছে, সঙ্গে সঙ্গে টোপটাকে তারা গিলে নেবে। এইবার যারা পাকা মেছুড়ে যারা, তারা জানে কখন টানটা দিতে হয় আর কখন সুতো ছাড়তে হয়। আর তোমার আমার মতো লোক হলে হ্যাঁ ওই যখনই খেয়ে নিয়েছে, হ্যাঁ আর টানতে যাব গিয়ে দেখব টোপও নাই মাছও নাই। তো এই যে এই মাছ ধরার যে ব্যবস্থা, এইটাকেই উনি বলছেন মৎস্য আরাধনা। কিভাবে মৎস্য আরাধনা? ষোড়শোপচারে মৎস্য আরাধনা। বোঝা গেল? আজকে তো সামান্য দশ মিনিট মাত্র হলো।